সেন্টারটা এখানে আপনার মুভ করা যাচ্ছে। এখানে আপনার ব্যান্ডটা চেঞ্জ করতে পারবেন, মিডিয়াম ওয়ে এবং শর্ট লেদার কভার। আপনার খুবই কিউট একটা model, FM medium way short way. এটা made in Indonesian product, original product. RF-562DD2, এটা হলো একটা প্যানাসোনিক একটা 3 ব্যান্ডের রেডিও, আর এটা হলো প্যানাসোনিকের একটা 2 ব্যান্ডের রেডিও। R-218DD, এটা হলো আপনার 2 ব্যান্ডের একটা রেডিও। প্যানাসোনিকের 2 ব্যান্ড এবং 3 ব্যান্ডের ভিতরে কি কি ডিফারেন্স আছে, কি কি পার্থক্য আছে। আসসালামু আলাইকুম। আজকে প্যানাসোনিকের দুটো কম্পেয়ার ভিডিও করতেছি, একটা 2 ব্যান্ড একটা 3 ব্যান্ডের রেডিও। অনেকে আমার ভিউয়ার্সরা বলতেছিল, ভাইয়া আপনারা সবসময় 3 ব্যান্ড বা সিঙ্গেল আপনার ই করেন, যে কম্পেয়ার করেন বা আমাদেরকে আনবক্স করে দেখান। আজকে আমি আপনাদের আনবক্স করে দেখাবো। আমাদের কিন্তু গত ভিডিওতে কিন্তু প্যানাসোনিকের আপনার RF-562DD2 এই মডেলটা কিন্তু আনবক্স করা হয়েছিল। আজকে আমি আপনাদেরকে এটা আনবক্স করে দেখাবো, যেটা হলো প্যানাসোনিকের আপনার R-218DD, মানে এটাও একটা ইন্দোনেশিয়ান প্রোডাক্ট। এই দুটো জাস্ট আমি কম্পেয়ার করে দেখাবো যে প্যানাসোনিকের 2 ব্যান্ড এবং 3 ব্যান্ডের ভিতরে কি কি ডিফারেন্স আছে, কি কি পার্থক্য আছে, আর দুইটাই 100% অরিজিনাল প্রোডাক্ট। চলুন আমি একটু আনবক্স করে দেখাচ্ছি। এইখানে এটা হলো প্রায়, এটা প্যানাসোনিকের মডেলটা হলো R-218DD। এটা হলো আপনার 2 ব্যান্ডের একটা রেডিও। আগে কিন্তু এই মডেলটা ছিল ন্যাশনাল প্যানাসোনিকের, মানে আপনার যদি বাসায় মা বাবা বা দাদা দাদি বা নানা নানি থাকতো তাহলে বুঝতে পারতেন এই রেডিওগুলো খুবই সচল ছিল, যেটা ন্যাশনাল প্যানাসোনিক নামে ছিল। এটা কিন্তু 100% অরিজিনাল প্রোডাক্ট। প্যানাসোনিকের প্রত্যেকটা সিরিয়াল নাম্বার এখানে দেওয়া আছে, ক্যাটালগের এখানে প্রত্যেকটা জিনিস দেওয়া আছে, আর এটা কিন্তু একটা লেদার কভারও দেওয়া আছে জিনিসগুলো। চলেন আমি দেখি এর ভিতরে কি কি আছে। একটা হার্ড বক্স দিয়ে আছে এটার সাথে। আমি জাস্ট যে এটা হলো এখানে থাকলো এই জিনিসটা, এটা হলো জাস্ট একটা হার্ড বক্স দিয়ে আছে। এখানের সাথে খোলার পর আমি প্যাকেটটা আমরা জাস্ট এইভাবে খুলবো। খোলার পর আমরা জাস্ট একটা কিউট একটা জিনিস পাবো। এটা হলো জাস্ট একটা বক্স, আমি এখানে রেখে দিলাম। এই জিনিসটা আমি জাস্ট এই যে এখানে ই খুলে ফেললাম, এই যে এখানে একটা স্টিকার দিয়ে আছে, এই জিনিসটা আমি খুলে ফেলবো। দেন দেখেন একটা চমৎকার একটা বডি দিয়ে আছে, লেদার কভার, আপনার খুবই কিউট একটা মডেল। আমি যদি একটু খুলে দেখি, এটা কিন্তু অরিজিনাল ইন্দোনেশিয়ান বডি, এটার ভিতরে কিন্তু চায়না প্রোডাক্টেও হয়। এ দেখেন এখানে আপনার ইন্দোনেশিয়ান লেখা আছে, মেড ইন ইন্দোনেশিয়া। অবশ্য চায়নাগুলো তো মেড ইন ইন্দোনেশিয়া লেখা থাকে, বাট এটা 100% অরিজিনাল প্রোডাক্ট। কেউ যদি কপি প্রমাণ করে দিতে পারে, আমি ডাবল টাকা রিটার্ন করে দিব এই জিনিসটা। এই জিনিসটা দেখেন এখানে ঘুরায় আপনার জিনিসটা আপনার ই করে নিতে পারবেন। এখানে আপনার 2 ব্যান্ডের একটা রেডিও, আপনার ঘুরে ফুরে ই করতে পারবেন। আপনার এখানে আপনার ঘুরে ঘুরে দেখেন আমি সেন্টারটা এখানে আপনার মুভ করা যাচ্ছে। এখানে আপনার ব্যান্ডটা চেঞ্জ করতে পারবেন, মিডিয়াম ওয়ে এবং শর্ট। এটা কিন্তু FM radio নাই। আর মডেলটা খুবই কিউট একটা মডেল। এখানে একটা আপনার এখানে ই দিয়ে আছে, কি বলে ফিতা দিয়ে আছে, ডাবল ব্যাটারি। আমি যদি আপনাদেরকে একটু ই করে দেখাই, ছেড়ে দেখাই, জাস্ট এখানে হলো ডি সাইজের দুইটা ব্যাটারি দেওয়া। আমি হয়তো ওপেন করে দেখাবো না, যেহেতু কপিরাইট খেয়ে যাবো। আমি জাস্ট আপনাদেরকে একটু ওপেন করে দেখাচ্ছি এই জিনিসটা। এই দেখেন, দেখেন আমি জাস্ট এই দুইটা ব্যাটারি এখানে আপনি ইন করব, এই দুইটা ব্যাটারি দেন। আমি জাস্ট আপনাকে হয়তো একটু আওয়াজটা শোনাবো না, মানে যেহেতু আমি কপিরাইট খেয়ে যাবো এই জন্য আমি জাস্ট আপনাকে এখানে আমি অন করব। এই দেখেন এখানে হলো আপনার এই যে অন করবে, এখানে হলো আপনার এখানে ই দিয়ে আছে, ইয়ে অন করলাম, এই দেখেন এখন অন করলাম। এখানে কিন্তু আপনার মিডিয়াম ওয়ে শর্ট ওয়ে দুটো অপশনই দিয়ে আছে। এখন কিন্তু সব ওয়ে ধরবে না, আমি এই জন্য আপনাকে আর শর্ট ওয়েটা দেখাচ্ছি না। এই দেখেন প্রত্যেকটা আপনার এখানে যদি আমি কপিরাইট খেয়ে যাবো, আমি জাস্ট ওপেন করলাম না। এই জিনিসটা হলো আপনার টু ব্যান্ডের একটা রেডিও আপনার। আর যদি আমি একটু থ্রি ব্যান্ড আপনাকে আনবক্স করে দেখাই এখানে থ্রি ব্যান্ডটা, তাই দেন থ্রি ব্যান্ডের সাথে কি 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 পেয়ে যাচ্ছেন এখানে। এটা একটা এটা বলার কিছুই নেই, এটা আমার প্রচুর ভিডিও দেওয়া আছে। এটা প্যানাসোনিকের RF-562DD2, এটা হলো একটা প্যানাসোনিকের একটা থ্রি ব্যান্ডের রেডিও, আর এটা হলো প্যানাসোনিকের একটা টু ব্যান্ডের রেডিও। এই জিনিসটা হলো এখানে যে টু ব্যান্ড লেখা আছে, এখানে প্যানাসোনিকের কিন্তু আপনার থ্রি ব্যান্ড লেখা আছে, থ্রি ব্যান্ড এখানে লেখা আছে। দুইটাই অরিজিনাল প্রোডাক্ট, ইন্দোনেশিয়ান প্রোডাক্ট। আমি যদি এটা একটু খুলে দেখাই, এটার সাথেও কিন্তু আপনারা একটা লেদার কভার পেয়ে যাচ্ছেন, যেখানে আমি যদি একটু খুলে দেখাই, এখানে দেখেন অনেক হার্ড করে লাগানো কস্টিপগুলো। আমি জাস্ট কেটে ফেলি যেমন ই থেকে, এই দেখেন এটাও কিন্তু আপনার একটা লেদার কভার, এটাও কিন্তু একটা লেদার কভার দিয়ে আছে। আমি যদি একটু খুলে দেখাই, এখান দিয়ে দেখেন ইজিলি খোলা যায়। এই দুইটা পুরো কিন্তু 100% অরিজিনাল প্রোডাক্ট। এটা কিন্তু প্যানাসোনিকের থ্রি ব্যান্ডের একটা রেডিও। এই দেখেন এখানে ব্র্যান্ড লেখা আছে আপনার, এই FM medium way short way. এটা made in Indonesian product, original product. এই প্রোডাক্টগুলো আপনার কিন্তু এখানে আপনার দুইটা ডাবল সাইজের ব্যাটারি দিয়ে আছে। এই জিনিসটা এটা হলো জাস্ট আপনি কম্পেয়ার করেন যে তোফায়েল ভাই আপনি তো জাস্ট কম্পেয়ার করে দেখাচ্ছেন যে যাদের বাজেট যদি একটু মিডিয়াম হয় তাহলে এই টু ব্যান্ড রেডিওটা নিতে পারে, আর যাদের বাজেট একটু ভালো এই থ্রি ব্যান্ড রেডিও নিতে পারে। দুটি 100% অরিজিনাল প্রোডাক্ট। কেউ যদি আমাদেরকে কপি করে দিতে পারে, মানে যদি কেউ যদি বলে যে এই প্রোডাক্টটা কপি, আমি আপনাদেরকে ডাবল টাকা রিটার্ন করে দিব। এখন আপনারা প্রাইসে বলে দিতে পারেন যে কেমন দাম। এটা যদি 100% অরিজিনাল প্রোডাক্ট এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে নিতে পারে, এটা 4200 টাকা দাম। আর কেউ যদি চায়নাটা নিতে চায়, চায়নাটা প্রাইস দামগুলো 3400 টাকা দাম। এটা 100% অরিজিনাল প্রোডাক্ট। আর যদি কেউ প্যানাসোনিক থ্রি ব্যান্ডটা নিতে চায়, আমাদের আগে প্রাইস ছিল কিন্তু 5600 টাকা, এখন হলো 4800 টাকা দাম অরিজিনালটা। কেউ যদি কপিটা নিতে চায় প্রাইস রাখতেছে অনলি মাত্র 3800 টাকা। চায়নার হলো 3800 টাকা, অরিজিনালটা হলো 4800 টাকা। আর কেউ যদি অরিজিনালটা নিতে চায় 4200 টাকা টু ব্যান্ডের রেডিও, আর কপিটা নিলে মানে চায়নাটা নিলে 3450 টাকা রাখবো। এই প্রোডাক্টগুলো কোথায় পাচ্ছেন? আমাদের বাইতুল মোকাররমে দুইটা শোরুম রয়েছে সাল ইলেকট্রনিক্সের B31, একটা হলো বাইতুল মোকাররম 7 নম্বর গেটে রয়েছে, আর একটা হলো বাইতুল মোকাররম 1 নম্বর গেটে রয়েছে 70 নম্বর শপ। কেউ যদি চিনতে অসুবিধা হয় আমাদেরকে বাইতুল মোকাররম যে কোনো গেটে এসে কল দিলেই হবে। আর কোনো ভাই যদি ঢাকা বাইরে নিতে চায়, আমাদের কিন্তু হিউজ পরিমাণ আজকে কিন্তু আমাদের এই প্যানাসোনিক এই রেডিওটা অর্ডার আছে আমাদের, কিন্তু ঢাকা বাইরে চলে যাবে। যাদের রেডিও লাগবে আমাদের কাছ থেকে একটু যোগাযোগ করে নিতে পারেন। আর যাদের কুরিয়ার লাগবে আমাদের সামান্য কিছু টাকা অ্যাডভান্স করে দিন, আমরা বাংলাদেশের 64 জেলায় ক্যাশ অন ডেলিভারি করে দিতে পারবো। একটু জাস্ট একটু সামনে আসো, একটু দেখা দাও। যাদের এখানে একটু মানে একটু চায়না রেডিও গুলো লাগবে, এখানে কিন্তু আমাদের চায়না রেডিও গুলো রয়েছে। দেখা যায় 900, 850 টাকা থেকে শুরু করে 1200, 1500 টাকা পর্যন্ত, 2000, 2500, 3000 টাকা পর্যন্ত আমাদের চায়না রেডিও গুলো রয়েছে। আর যাদের রেডিও হোলসেল লাগবে আমাদের সাথে যোগাযোগ করে নেবেন। আজকে ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।